রজব মাস হচ্ছে বীজ রোপণের মাস। যে ক্ষেত থেকে আপনি বৈশাখ মাসে ফসল আশা করেন, ধান আশা করেন, বৈশাখ মাসেই আপনি সেখানে চারা রোন না, অনেক আগেই আপনি চারা রোপণ করেন। আবু বাকর বালাখি রাহিমাহুল্লাহ বলেন যে শাহরু রজব শাহরু জারই, রজব মাস হচ্ছে চারা রোয়াইবার মাস। ও শাহরু শাবান শাহরু সাকি জারই, আর শাবান মাস হচ্ছে যে এই যে খেতে যে আপনি আপনার কি বলে ঈমান ইয়াকিন আমলের যে চারা রয়েছেন, এটাতে সার দেওয়ার মাস, এটাতে আগাছা যদি জন্মে আগাছা উঠায় ফেলার মাস। আগাছা কি? আগাছা হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়া, শয়তানের ওয়াসওয়াসা ছেড়ে দেওয়া, নফসের খাহেশাতকে বলে দেওয়া, শাহওয়াতকে বলে দেওয়া। শাবান মাস হচ্ছে এই চারাকে আপনার পরিচর্যা করার মাস। পানি দিলেন, সার দিলেন, পরিচর্যা করলেন, এরপরে রমাদান আসলো। ও শাহরু রমাদান শাহরু হাসাদি জারই, আর রমাদান মাস হচ্ছে এতদিন কষ্ট করে খেতে ধান ফলিয়েছেন, ফসল ফলিয়েছেন, আর রমাজান মাস হচ্ছে আল্লাহ তাআলার রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, যত ফসল উৎপন্ন হবে সমস্ত ফসল নিজের ঘরে উঠানোর মাস হচ্ছে রমাজান। শাবানের আজকে 7 তারিখ, তার মানে হচ্ছে শাবানের পরে কি? রমাজান। শাবানের পরে রমাজান। একজন মুমিন হিসেবে সারা বছরের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে রমাদান। সারা বছরের মুমিনের জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি, সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হচ্ছে কি? রমাদান। এজন্য রমাদান সম্পর্কে আমাদেরকে সচেতন থাকা, এটা ঈমানের লক্ষণ। কিসের লক্ষণ? ঈমানের লক্ষণ। দেখবেন বিভিন্ন উপলক্ষ আসলে পরে, জাতীয় যখন কোনো উপলক্ষ আসে, কোনো দিবস আসে, আপনার ফুটবল বিশ্বকাপ আসে, ক্রিকেট বিশ্বকাপ আসে, দেখবেন পত্রিকাগুলোতে, জাতীয় পত্রিকা, আপনার বিভিন্ন চ্যানেলগুলোতে কাউন্ট ডাউন দেয়, কাউন্ট ডাউন শুরু হচ্ছে, কাউন্ট ডাউন মানে দিনক্ষণ গণনা শুরু হয়েছে। একজন মুমিনের জন্য রমাজানের দিনক্ষণ গণনা করা, এটা তার ইমানের লক্ষণ, ইমানের লক্ষণ।
রমজান একেবারে আমাদের কাছাকাছি। আজকে যদি 7 তারিখ হয়, মাস যদি 30 দিনেরও হয়, তাহলে আর আছে আর কয়দিন? 23 দিন। রমজানের আর 23 দিন সময় আছে। কিন্তু আমি যদি ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আমি আমাদের কথা বলি, তাহলে রমাদান সম্পর্কে আমাদের প্রস্তুতি কেমন, রমাদান সম্পর্কে আমাদের অনুশীলন কেমন, প্র্যাকটিস কেমন আমরা রমাজান সম্পর্কে করছি, আমরা প্রত্যেকেই যার যার ব্যাপারে জানি। অথচ রমাজান মুমিনের জীবনের এত গুরুত্বপূর্ণ সময়, সারা বছরের সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে বড় পাওয়া হচ্ছে রমাদান। এজন্য মাশায়েখ কেরাম শুধু শাবান না, রজব থেকেই আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব মাস এবং শাবান মাসে আমার হায়াতে বরকত দেন, আমার সুস্থতায় বরকত দেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায় দেন। এটা হচ্ছে মানসিক প্রস্তুতি গ্রহণের একটা মাত্র পয়েন্ট, এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করা। এজন্য আমাদের সর্বপ্রথম প্রস্তুতি হচ্ছে, খুব সম্ভবত রজবের শুরুতেও বলেছিলাম যে এখন থেকেই আল্লাহ তাআলার কাছে দোয়া করা, যে আল্লাহ রমাজানের আগ পর্যন্ত আমাকে রমাজানের প্রস্তুতি নেওয়া এবং রমাজানের আগ পর্যন্ত আমার হায়াতে বরকত দেন, আমার সুস্থতায় বরকত দেন, রমাজান পর্যন্ত আমার হায়াতকে বিলম্বিত করেন এবং সুস্থতার সাথে পূর্ণ ঈমান ইখলাসের সাথে রমাজান অতিবাহিত করা, রমাজান আদায় করার তৌফিক দেন। তাহলে আমাদের সর্বপ্রথম হলো আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে কি করা, দোয়া করা, যে আল্লাহ রমাজানের আগ পর্যন্ত হায়াতে বরকত দেন, সুস্থতায় বরকত দেন, যাতে করে রমাজানটা সুন্দর করে কাটাতে পারি। ইনশাআল্লাহ আমরা সকলেই করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সর্বোত্তম নমুনা, উসওয়াতুন হাসানা। রাসূলের জীবনে আমাদের জন্য প্রতিটা ক্ষেত্রে নমুনা, উদাহরণ, আদর্শ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান কাটিয়েছেন, কিভাবে রাসূল রমাজান কাটিয়েছেন হাদিসে সুস্পষ্ট আছে। রমাজানের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের প্রস্তুতি কেমনে নিছেন এটাও হাদিসে আছে।
যদি রমাজানের প্রস্তুতি না নেন, আপনি মনে করেন যে রমাজানের কোনো প্রস্তুতি নিলাম না, রমজান আসলো, রোজা রাখলাম, বাস হয়ে গেল, হুট করেই সম্ভব নয়, হুট করেই সম্ভব নয়। আমি আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই, ধরেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে এরা দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষার অতন্ত্র প্রহরী বলা হয়। এরা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা করা দরকার, যখন যা করা দরকার তখন তারা তাই করবে। এজন্য বিদেশি কোনো শক্তি, বাহিরের কোনো শক্তি যদি দেশে আগ্রাসন চালায় তাহলে তারা সেটা প্রতিহত করে। আচ্ছা বলুন তো, 53 বছরের আমাদের স্বাধীনতার ইতিহাসে আজ পর্যন্ত এমন উল্লেখযোগ্য বড় কোনো যুদ্ধে সেনাবাহিনী জড়াইছে? বলেন, জড়াইছে? কিন্তু আপনারা বলেন, এই সেনাবাহিনী যদিও উল্লেখযোগ্য বড় কোনো যুদ্ধে না জড়ায়, কিন্তু তাদের ট্রেনিং, তাদের অনুশীলন কি বন্ধ আছে? প্রতি বছর সময়ে সময়ে শীতকালীন মহড়া, গ্রীষ্মকালীন মহড়া, বিভিন্ন সময় ট্রেনিং তাদের অব্যাহত আছে না নেই? আছে। একে তো সেনাবাহিনীতে যোগ দেওয়ার আগেই পরিপূর্ণ ট্রেনিং নিয়ে যোগ দিতে হয়, এরপরে যোগ দেওয়ার পরে কন্টিনিউয়াস তাদের মহড়া, তাদের ট্রেনিং চলতেই আছে। কারণ যখন সময় আসবে তখন যাতে এই ট্রেনিং কাজে লাগাতে পারে। ট্রেনিং যদি না হয়, ট্রেনিং যদি না থাকে, তাহলে তো সব কিছু ভুলে যাবে। হুট করে ট্রেনিং নিয়ে সেনাবাহিনীতে যোগ দিছে, এরপরে বছরের পর বছর গেছে, এটার আর কোনো অনুশীলন নাই, প্রস্তুতি নাই, আপনার প্রশিক্ষণ নাই, হুট করে যুদ্ধ লাগছে, এরা যুদ্ধে জয়ী হতে পারবে এমন আশা করা যায় না। ঠিক একজন মুমিন তার সারা বছর এক রমজান গেছে, আবার সারা বছর এইভাবে কাটাতে কাটাতে পরবর্তী রমজান আসে, মনে যদি করে যে রমজান আসে, রমজানের পরিপূর্ণ রহমত, রমজানের বরকত, রমজানের মাগফিরাত, রমজানের নাজাত আমি পেয়ে যাব, রমজানে আল্লাহ তাআলা আমাদেরকে যে ওয়াদা করেছেন সেই পরিপূর্ণ ওয়াদা পেয়ে যাব, এটা আশা করা যায় না। এজন্য রমজানের আগের থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করা, যাতে করে আমি রমজানটা সুন্দরভাবে কাটাতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এর উদাহরণ রয়েছে।
সালাফে সালেহিনের একজন প্রখ্যাত আলেম ছিলেন আবু বকর বালাখি রাহিমাহুল্লাহ। তিনি খুব সুন্দর করে আমাদেরকে দুইটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে রমজানের আগে আমাদেরকে প্রস্তুতি কেন নিতে হবে। আবু বকর বালাখি রাহিমাহুল্লাহ বলেন যে শাহরু রজব শাহরু জারঈ, এই যে সামনে বৈশাখ মাস আসছে, গ্রামে গঞ্জে যায় দেখবেন কৃষকরা আপনার ধান উঠায়, আপনার নতুন কাঁচা ধানের গ্রানে কৃষকরা বিমোহিত হয়। যখন কৃষকরা ধান পায় তাদের যে এত দিনের শ্রম, এত দিনের সাধনা সব নিমিষেই ভুলে যায়। আহারে কত সুন্দর ধান, কত ভালো ফলন হয়েছে, তাদের সব কষ্ট তারা ভুলে যায়। সামনে বৈশাখ আসছে, তারা ফসল তুলবে, কথা ঠিক কিনা? কিন্তু কি হুট করে কি এটা হয়ে গেছে যে বৈশাখ মাস আসছে, চারা রয়েছে, আর হুট করে আপনার কি বলে ধান হয়ে গেছে, ধান কেটে একেবারে খোলাতে নিয়ে আসে, মাঠে নিয়ে আসে, একেবারে টাল টাল মনের মন টনের টন ধান হয়েছে, এটা কি হুট করে হয়ে যায়? না, এর কয়েক মাস আগে, 4-5 মাস আগে আগে খেতে হাল দিতে হয়, খেতে পানি দিতে হয়, খেতে মই দিতে হয়, খেতে ছাড়া রইতে হয়, সার দিতে হয়, আগাছা আছে আগাছা তুলে দিতে হয়। এরপরে আস্তে আস্তে আপনার কি বলে মাঘ ফাল্গুন চৈত্র যাওয়ার পরে এরপরে বৈশাখ আসে, এরপরে সেটাতে কি আসে, ফসল আসে। আবু বকর বালাখি রাহিমাহুল্লাহ বলেন শাহরু রাজাব শাহরু জারঈ, রজব মাস হচ্ছে বীজ রোপণের মাস। যে ক্ষেত থেকে আপনি বৈশাখ মাসে ফসল আশা করেন, ধান আশা করেন, বৈশাখ মাসেই আপনি সেখানে চারা রোয়ান না, অনেক আগেই আপনি চারা রোপণ করেন। আবু বকর বালাখি রাহিমাহুল্লাহ বলেন যে শাহরু রাজাব শাহরু জারঈ, রজব মাস হচ্ছে চারা রোয়াইবার মাস। ও শাহরু শাবান শাহরু সাকি জারঈ, আর শাবান মাস হচ্ছে যে এই যে খেতে যে আপনি আপনার কি বলে ঈমান ইয়াকিন আমলের যে চারা রয়েছেন, এটাতে সার দেওয়ার মাস, এটাতে আগাছা যদি জন্মে আগাছা উঠায় ফেলার মাস। আগাছা কি? আগাছা হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়া, শয়তানের ওয়াসওয়াসা ছেড়ে দেওয়া, নফসের খাহেশাতকে বলে দেওয়া, শাহওয়াতকে বলে দেওয়া। শাবান মাস হচ্ছে এই চারাকে আপনার পরিচর্যা করার মাস। পানি দিলেন, সার দিলেন, পরিচর্যা করলেন, এরপরে রমাদান আসলো। ও শাহরু রমাদান শাহরু হাসাদি জারঈ, আর রমাদান মাস হচ্ছে এতদিন কষ্ট করে খেতে ধান ফলিয়েছেন, ফসল ফলিয়েছেন, আর রমাজান মাস হচ্ছে আল্লাহ তাআলার রহমত, বরকত, মাগফিরাত, নাজাত, যত ফসল উৎপন্ন হবে সমস্ত ফসল নিজের ঘরে উঠানোর মাস হচ্ছে রমাদান।
এজন্যই ধান উঠানোর জন্য, ফসল উঠানোর জন্য কয়েক মাস আগের থেকে যেমন প্রস্তুতি থাকে, পরিশ্রম লাগে, রমাজানে যদি আল্লাহ তাআলা যে ওয়াদা আমাদের জন্য আছে, নেক আমলের পুরস্কারের যে ওয়াদা, পুরস্কারের যে প্রতিশ্রুতি আল্লাহ আমাদেরকে দিয়েছেন, রমাজানের রহমত যদি পেতে চান, মাগফিরাত যদি পেতে চান, নাজাত যদি পেতে চান, তাহলে আপনাকে রজব থেকে ধারাবাহিকভাবে রমাজানের অনুশীলন করতে হবে, ধারাবাহিকভাবে অনুশীলন করতে হবে। তিনি আরো বলেন, ওয়াকালা আয়দান শাহরু রজব মাসালু শাহরি রজব কামাসালির রিহ। বৃষ্টি আসে, বৃষ্টি আসার আগে আমরা কি দেখি? বৃষ্টি আসার আগে কিছু বৃষ্টি যে আসে এটার কিছু পূর্ব লক্ষণ আছে, কি বলেন, আছে না নাই? মাসালু শাহরি রজব কামাসালির রিহ, বৃষ্টি আসার আগে একটা বাতাস আসে, এরপরে বাতাসের কারণে মেঘমালা জমা হয়, আপনার আসমানে মেঘমালা পুঞ্জীভূত হয়, মেঘমালা জমা হয়, এরপরে মেঘমালা থেকে জমিনে কি হয়, বৃষ্টি বর্ষিত হয়। তো ইবনু আবু বাকর বালাখি বলেন যে রজব মাস হচ্ছে ওই বাতাসের মতো। রজব মাস আসছে মানে রমাজানের বাতাস আসছে, রজব মাস আসছে মানে রমাজানের বাতাস আসছে। আর ওয়া মাসালু শাহরি শাবান, শাবান মাসের উদাহরণ হচ্ছে মাসালুল গাইম, মাসালুল গাইম, ওই যে আকাশে মেঘমালা জমা হয়েছে, রমাজানের রহমতের মেঘমালা আসমানে জমা হয়েছে। আর ওয়া মাসালু রমাদান কামাসালিল মাতার, আর রমাজান হচ্ছে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি বর্ষণের মাস। সুতরাং আল্লাহর রহমত যদি পেতে চান, আল্লাহর রহমতের লক্ষণ হচ্ছে রমাজানের রহমত নাজিল হবে আল্লাহ তাআলার। হাদিসে তো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে যখন ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রহমা, যখন রমাজান দাখিল হয়, শুরু হয়, আল্লাহ তাআলার রহমতের সমস্ত দ্বার, সমস্ত দরজা আল্লাহ তাআলা খুলে দেন। তাহলে ওই যে আল্লাহ তাআলা রহমতের দরজা সমূহ খুলে দিবেন, সেটার সূচনা হয়েছে কোত্থেকে? রজব মাস থেকে। এক মাস চলে গেছে অলরেডি। আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির বাতাস রজব থেকে শুরু হয়েছে। এই বাতাস যদি আপনার গায়ে যদি না লাগে, তাহলে আপনি ঈমানের অনুভূতি শূন্য মানুষ। কি বলেন, বৃষ্টি আসতেছে, বৃষ্টির আগে বাতাস আসছে, এক লোক দেখতেছে যে বাতাস আসছে, আকাশে মেঘমালা জমা হচ্ছে, কিছু পরে বৃষ্টি আসবে। এরপরেও যদি সে না বুঝে যে বৃষ্টি যে হবে, তার মধ্যে কোনো অনুভূতি নেই, আপনার কি বলবেন? এই লোকটার মধ্যে অনুভূতি শূন্য, অনুভূতিহীন, তার মধ্যে কোনো অনুভূতি নেই।
ঠিক ইমানের অনুভূতি, রজব আসছে মানে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির বাতাস আসছে, রমাজান আপনার শাবান আসছে মানে আল্লাহ তাআলার রহমতের মেঘমালা পুঞ্জীভূত হচ্ছে, আর রমাজান আসছে মানে আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে।